Hello guys, good morning, back to my channel P M ব্লগে আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। এই সকালবেলা ভিডিওটা স্টার্ট করলাম। এই যে এখানে জল চলে আসছে, এখন বাজে সাড়ে সাতটা। প্রত্যেক দিন এই যে সাড়ে সাতটার সময় জল আসে। বালতিটা বসাই দিলাম। এই না, এই দেখো এই গাছে কি সুন্দর আজকে কি সুন্দর কতগুলো ফুল ফুটছে, এই কি ভালো লাগতেছে দেখতে। ওই সাদা ফুল গাছটার মধ্যেও ফুল ফুটছে অনেকটা, ফোকাস হচ্ছে না, ওই পাশ দিয়ে ফোকাস হয়। ঠিক আছে, পরে আসছি। এই জামা কাপড়গুলা ধুইলাম, রোদ উঠছে খুব সুন্দর, তো জামা কাপড়গুলো ধুয়ে দিলাম। ওই যে কাবারটাও ধুয়ে দিলাম। তো এ কটা নোংরা ছিল, ওখানে তো ঠিক মতো ধুতে পারছিলাম না, তো কয়েকটা ছিল ওগুলা ধুয়ে দিলাম। আর এই যে উঠায় একদম ঠিকঠাক করে রাখলাম। ওই ঘরে বিছানাটা উঠানো হয় নাই, এখন বাজে সাড়ে দশটা। ওই বিছানাটা উঠাবো এখন। এই যে ওই বিছানাটা উঠাবো। কি খাচ্ছিস? হরলিক্স? দেখছো কতগুলো হরলিক্স নিয়ে এইভাবেই খাচ্ছে। আর ওই টিভি দেখতেছে, ওই যে কার্টুন দেখতেছে। এই যে বিছানা উঠাবো এখন, এই বিছানাটা উঠায় তারপরে ই করি। এই যে এখানে ভাত হয়ে গেছে, আলু দিছে, আলুগুলো ভিতরে ঢুকে গেছে আলু ভাতে। আর হচ্ছে এই যে চচ্চড়ি করা হয়েছে নিরামিষ, আজকে সোমবার যেহেতু তার জন্য নিরামিষ সব। কি দেখো কি সুন্দর রোদ উঠছে, সেই সুন্দর রোদ উঠছে। জানি না আকাশটা আবার ভার ভার করতেছে, বৃষ্টি আসবে নাকি। একটু যাওয়ার দরকার হচ্ছে, এসে স্কুলে যাওয়ার দরকার, কারণ স্কুলে তো অ্যাডমিশন সামনে করাতে হবে, তো ওটা নিয়ে টেনশনে পড়ে গেছি। ওই গ্যাংটক থেকে ফোন আসছিল এখনই, তো এই এসে একটা অ্যাপ্লিকেশন লিখে আজকে মানে হোয়াটসঅ্যাপে পাঠা দেওয়া হলো স্কুলে। তো দেখা যাক কি করা যায়, জানি না, বুঝতে পারছি না। আর হইলো এখন স্কুলে যাব দেখি, এখানে তো সব বাংলা, আর ওইখানে তো নেপালি, হিন্দি, ইংলিশ এগুলো পড়ছে, তো ওর বাংলায় একটু প্রবলেম হচ্ছে, দেখি। আর এইখানে মানে কি বলবো, সামনে একটা স্কুল আছে, এতটাই মানে কেয়ারলেস, একদম কেয়ারলেস ছাড় লোক এগুলা, কি বলবো। এখন অবধি এগারোটা, এখন কটা বাজে? এগারোটা দশ বাজে, একটা স্টুডেন্ট যায় নাই এখন অবধি, স্কুলে স্যার আসে নাই। তাহলে ভাবতে পারো এখানকার স্কুলটা কেমন।
কেয়ারলেস সারা একদম। এখন যাবো একটু ডাকুমারিতে, মা আর আমি যাব, আর বাবা আর মেয়ে যাবে হলো এসে বিডিও অফিসে, ওর আধার কার্ডটা ঠিক করতে যাবে আজকে। আর হলো আমি আর মা যাব, মাকে ডাক্তার দেখাতে হবে, তো হসপিটালে যাব। তো হসপিটালে গিয়ে একবারে দুইটা স্কুলে যাব, স্কুলে খবর টবর নেই, কি পড়াশোনা কেমন চলছে, কি বৃত্তান্ত সব কিছু আগে জানবো, তোমাদের সাথেও শেয়ার করবো কিছু কিছু। তো ওইখানে এই করে তারপরে ডিসিশন নিতে হবে, কারণ ওইখানেও তো আমি পারছিলাম না, তোমরা তো ভালো করে জানো, কাজের থেকে বের করে দিয়েছে। তারপরে হচ্ছে মানে কাজের কোনো সোর্স ছিল না, মানে আমি খুব বিপদে ছিলাম। আরও আরও কিছু কিছু কথা আছে, তোমাদের সাথে আস্তে আস্তে আমি শেয়ার করবো সব কিছু। অনেক প্রবলেম, অনেক প্রবলেম, তার জন্য এখানে চলে আসা। মানুষের মানে কথার মানে খুব চাপের, মানুষের কথা মানে সহ্য করতে করতে না একটা সীমা হয় জানো তো, যখন নাকি মানে ওয়ালের সাথে মানে যখন পিঠটা ঠেকে যায় না, তখন আর মানে সহ্য করা যায় না, এই হলো কথা। তো চলো এখন কটা খাওয়া দাওয়া করবো, বাবা খাইতে বসলো, নিরামিষ আজকে সোমবার যেহেতু, তো হালকা পাতলাই রান্না করা হয়েছে, এক সবজি ভাত আলু ভাতে করা হয়েছে, ওগুলোই খাওয়া দাওয়া করবো, তারপরে রেডি হয়ে বেরিয়ে যাবো। ঠিক আছে, একবারে তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। গাইস রেডি হয়ে গেছি, আর ওই যে বাবা, হ্যাঁ হ্যাঁ তুমি ফোন করো, যায় পৌঁছায় ফোন করবা। বাবা আর মেয়ে হচ্ছে ভিডিও অফিসে গেল, আর আমি এই যে এই চুড়িদারটা লাগা নিছি আর পাখা নিয়ে গেলাম। যে হাড়ে গরম মানে বলার মতো না। ওই যে মা রেডি হয়ে গেছে, কি কিছু লাগবে? তো চলো যাওয়া যাক। আর এইভাবে চুলগুলো টাইনে তারপরে বাঁধছি, কপালটা আজকে অনেক বড় দেখা যাচ্ছে, কারণ এইভাবে তো কখনো বাঁধি না। হুম চাবি নিয়ে আসলো। ছাগলগুলো ওখানে বান বাঁধে রাখা গেল, গাছ দিয়ে দেওয়া হয়েছে, ওরা ঘাস খাবে। বুঝতে পারছি না বৃষ্টি আসবে নাকি, বৃষ্টি আসলে তো জামা কাপড়গুলো ভিজবে, কি করবো। ছাতা কই রাখলাম?
আন্দার আন্দার করবানি।
চলো চলো ঠিক আছে চলো।
এই যে আসলাম, বাড়ি যাচ্ছি এখন, প্রচণ্ড রোদ্রু। আর এই যে স্কুলে গেছিলাম, ডাক্তার দেখালাম মাকে, তারপরে গেলাম হলো স্কুলে, স্কুলে স্যারের সাথে কথাবার্তা বললাম। তো বাংলাটা যেহেতু শিখাবই, তার জন্য এই যে স্যারের কাছ থেকে কয়েকটা বই নিয়ে আসলাম, পরে দেখাচ্ছি তোমাদের কি কি বই দিল স্যার। প্রচণ্ড রৌদ্র, গরম সে, ওখানে যাওয়ার কোনো কিছু শ্যুট করি নাই, ভালো লাগছিল না। ঠিক আছে, পরে আসছি তোমাদের সামনে। দোকানে গেছিলাম, এই যে দোকান থেকে নিয়ে আসলাম হচ্ছে চানার প্যাকেট, পাঁচ টাকা দামের পপি চানা, অনেকদিন থেকে খাই না। আর হচ্ছে নিয়ে আসলাম হলো এই যে বাদাম, এই দেখো মা ছিঁড়ে খাচ্ছে, এই না বাইর করলাম।
বাদাম।
আর মেয়ে আর বাবা এখন অব্দি আসে নাই। বৃষ্টি ওয়েদার দেখো, এই যে ওয়েদারটা দেখতে পাচ্ছ, খুব খারাপ ওয়েদার, ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছিল। তো জানি না কখন আসবে। তো বসে বসে কি করব, বাদাম খাই একটু, আর ওরা আসলে পরে তারপরে কিছু খাবো। তো পরে আসছি। দেখো বন্ধুরা কি হারে বৃষ্টি, বৃষ্টি পড়েই যাচ্ছে। মা চা বানাইছে, তো আমি একটু মুড়ি নিতে আসলাম বাবার মুড়ির ঘরে। আর দেখাচ্ছি, এই যে মুড়ি, এই যে, কারণ হচ্ছে মুড়িগুলা তো মানে বাবা বিক্রির জন্য ই করে রাখে না, এই দেখো এইভাবে রাখে, মানে প্যাকেট করে করে বিক্রি করে। আর এই যে এইভাবে রাখছে মুড়িগুলা, এই যে এটা এখন অবধি মানে মাপা হয়নি, তো এটা কালকে সকালবেলা মাপবো। এই একটু হেল্প করি হালকা পাতলা। তো এই যে মুড়ি নিয়ে নিলাম, এখন চানা দিয়ে মুড়ি দিয়ে মাখবো। আর হচ্ছে লাইটটা অফ করে দিই, হ্যাঁ অন্ধকার। চলো ওই ঘরে যায় দেখা হচ্ছে। এই যে মুড়ি নিয়ে আসলাম, আর ওই যে মা ওইখানে পেঁয়াজ কাটছে। আর এই ঘরটা না কি বলবো বলো তো, লাইটের এতটাই মানে প্রবলেম, মানে বাল্বের, লাইটের না বাল্বের, একদম আলো নাই, অন্ধকার, কি বলবো। একটু মেকআপ করে নাও, কয়েকদিন পরে মানে এটা ঠিক করব। বন্ধুরা এই যে এই বইগুলা দিছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই একটা বই দিছে, এটা হচ্ছে আমাদের পরিবেশ, আর এটা হচ্ছে পাতাবাহার বাংলা আর কি, বাংলা বই। আর এটা হলো বিজ্ঞান বই আর কি, আমাদের পরিবেশ বিজ্ঞান বই, এটা বাংলা বই। আর এটা হচ্ছে ইংলিশ বই, আর এটা গণিত। এই যে তো চারটা বই দিছে, দেখি এই চারটা বই আর কি এসে করবো, ওকে এখন প্র্যাকটিস করাবো। তো এখন বাজে সাতটা, তো একটু বই নিয়ে বসাই ওকে, একটু পড়াই দেখি কত দূরে। আমিও তো অনেক বছর থেকে বাংলা পড়ি না, তো মেয়ের সাথে তো মানে যেগুলা মেয়েকে পড়াইতাম মানে হিন্দি, নেপালি, তারপরে ইংলিশ, এগুলার মধ্যে দিয়েই গেছে। তো এখন তো আবার বাংলাটা ধরতে হবে তাই না? অনেক বছর থেকে যেহেতু আমিও পড়ি না, মানে জানি না কত দূর পড়াতে পারবো, কিন্তু চেষ্টা করব মেয়েকে যাতে আরও ভালো করে পড়াতে পারি, তো সেটা ব্যবস্থা করতেছি।
আরজিকরের ঘটনায় সিবিআই বা অন্য কোনো নিরপেক্ষ সংস্থাকে দিয়ে তদন্ত করানোর আর্জি জানিয়ে দুটি জনস্বার্থ মামলা দায়ের করা হলো কলকাতা হাইকোর্টে।
ঠিক আছে চলো ওকে পড়াই নেই, তারপরে তোমাদের সামনে আসছি।
প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম তার ডিভিশন বেঞ্চে মামলা দায়েরের অনুমতি দেন।
চলো।
এই ঘটনায়।